আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, কিন্তু মনটা খুব খারাপ। দেখুন আম গাছ ভেঙে কি করেছে, দেখুন প্রত্যেকটা ডাল ভেঙে ফেলেছে। এই গাছে প্রচুর আম ধরেছিল, কি বলবো যে অনেক ডালে ডালে আম ছিল, আপনাদের দেখিয়েছিলাম। সেই গাছটি ভেঙে কি করেছে দেখুন। শুধু সেই গাছ না, অনেক গাছ ভেঙে ফেলেছে দেখুন। এই যে দেখুন কিভাবে ভেঙেছে, আপনারা দেখুন। কার কাছে মনের দুঃখের কথা বলবো? গাছগুলি ভাঙার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনারা তো জনগণ, তাই না? আপনারা সবাই ভালো বোঝেন, প্রত্যেকেই বোঝেন যে গাছের মমতা কেমন। হ্যাঁ, এই যে ননি ফলটি দেখেছেন, ওই দিনে আমি ননি ফল পেরেছিলাম। দেখুন গাছটি ভেঙে কি করেছে। আপনারা জনগণ তো, আপনারা ইউটিউবে সব দেখেন। দেখুন যে মানুষ কি হিংস্র হতে পারে, হ্যাঁ হিংস্র হতে পারে। দেখুন প্রত্যেকটা গাছ ভেঙে ফেলেছে। দেখুন এই যে দেখেন ভেঙে ফেলেছে। এই দেখেন একদম আগা থেকে পুরোটাই ভেঙে ফেলেছে দেখুন। হ্যাঁ, আল্লাহ এগুলি কি বিচার করবে আপনারা বলুন। হ্যাঁ, এই যে আম গাছ ভেঙে ফেলেছে, এই যে ননি ফল গাছ আমি ভিডিও করেছি ভেঙে ফেলেছে। আপনারা বলুন যে আমার মানে কি বলার আছে, আমি কি বলতে পারি আপনাদের? হ্যাঁ, আমার মন অনেক খারাপ, কোনো কিছু মানে সহ্য করার মতো ক্ষমতা হয়তো হারিয়ে ফেলেছি। এই গাছের ডাল দেখে আমি সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলেছি। দেখুন কিভাবে ভেঙেছে গাছ, বলতে পারেন? এই দুঃখ আমি কাকে দেখাবো? আমার এই দুঃখ দেখানোর ভাষা নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা বুঝতে পারতেছেন যে আমার মনের অবস্থা কি। এই যে দেখুন গাছ ভেঙে কিভাবে ফেলে দিয়েছে। এগুলি কোন ধরনের মানুষ করতে পারে? আমি কিভাবে বলবো যে কোন ধরনের মানুষ এই কাজ করতে পারে? হ্যাঁ, আপনারাই বলুন কোন ধরনের মানুষ এই গাছ ভেঙে ফেলতে পারে? আল্লাহর কাছে আমি কি প্রার্থনা করতে পারি আপনারা বলুন। আপনাদের কাছে আমার প্রশ্ন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলবো, আমার কিছু বলার ভাষা নাই। আল্লাহ হাফেজ।